এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সেই খাওয়া দাওয়ার আইটেম হচ্ছে রান্নাবাড়া চলছে, সেই নুডলসের সেই রান্নাবাড়া চলছে সুন্দরভাবে। সেই আর অল্প কিছুক্ষণ সময় লাগবে, সেই রান্নাবাড়া আমাদের সব কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন সেই নুডলস আমাদের সেই গাজর সহ ডিম সহ এই নুডলস তৈরি হয়ে গেছে। আমাদের এখন পোলাপানের সেই নুডলস দিয়ে খাওয়া দাওয়ার শুরু করতে হবে। এবং সেই এই দেখেন আমাদের ছেলেপেলে সব খাওয়া দাওয়াই সব রেডি হয়ে গেছে। বাটি নিয়ে কখন আমি দেবো এবং সেটার জন্য অপেক্ষায় আছে। এই দেখেন আমাদের সব ছেলেপেলে অল রেডি, সব কমপ্লিট। এবং আমি সে খাওয়া দাওয়ার জন্য সেই নুডলস তৈরি করে রেডি করে রেখেছি এবং সেটা এই বাচ্চাদের খাতে দেবো এবং সেই বাচ্চাদের খাওয়ার জন্য খুবই খুশি এবং আনন্দ পাচ্ছে। তাই আমি সেটার জন্য কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছিলাম। তাই আমি বলতে চাই এই নুডলস এবং অল্প অল্প খরচে আমি ধাপে ধাপে এটা আপনাদের ভালোবাসা পেলে আপনাদের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি খুবই আপ্রাণ চেষ্টা এবং নিজের টাকা দিয়ে শুরু করেছি এবং ভবিষ্যতে কিছু যদি ইনকাম আসে সেটার জন্য আমি সব সময় তার পাশে দাঁড়ানোর খুবই চেষ্টা আছি এবং করব ইনশাল্লাহ। সেই দোয়াই করিবেন এবং আপনাদের ভালোবাসা দেবেন যাতে এটা আমি আস্তে আস্তে অনেক দূর এগিয়ে যেতে পারি এবং পৌঁছাতে পারি। তাই আপনাদের ভালোবাসা অবশ্যই আমাদের লাগবে। তাই এই ভিডিওটা করা হচ্ছে যাতে আমাদের এই কর্ম এবং সেই কাজটা অবশ্যই সবার ভালো লাগবে। তাই আমি সেই অল্প অল্পতে শুরু করতে করতে ধাপে ধাপে এগোনোর চিন্তা ভাবনা করছি। তাই আমাদের আজকে ছেলেপেলে হয়েছে প্রায় 15-20টা হবে। তাই আমরা এই ধাপে ধাপে দেখেন ছেলেপেলে সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। তাই আমি সেই খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা করছি এবং খাওয়া দাওয়ার দেব এবং আমি শুরু করলাম এবং এক এক করে সবাইকে দেব। এই দেখেন ছেলেপেলে এবার শান্ত হয়ে গেছে, তাই আর হইচই আর করছে না। তাই আমি এখন এক একটা করে সবাইকে এটা দেবো এবং সবাই ধৈর্য সহকারে এই নুডলস কটা দেওয়া শেষ হলে সব ছেলেপেলে একসাথে খাবে। খুবই খাওয়ার জন্য লাফালাফি করছে।
এই তো আমি শুরু করে দিয়েছি এবং ছেলেপেলে সব হইচই থেমে গেছে এবং সুন্দরভাবে তারা খাওয়া দাওয়ার বাটি ধরে রেখেছে যাতে সবাই সমানভাবে পায়, সেজন্য সবাইকে অল্প অল্প করে দিয়ে শুরু করেছি। এটা দেওয়া শুরু শেষ হয়ে গেলে আবার সবাইকে সমানভাবে দেবো যাতে কারোর কম বেশি না হয়। এই জন্য সবাই ছেলেপেলে ধৈর্য সহকারে বসে আছে এবং দেখছে কার কতটুক দিচ্ছি, কার কম হচ্ছে কি বেশি হচ্ছে, সেটার জন্য সবাই ধৈর্য সহকারে খাওয়ার জন্য অপেক্ষা করছে। এই দেখেন আমরা প্রায় সব দেওয়া আস্তে আস্তে শেষ করছি। এই দেখেন আমাদের সেই টুপি মৌলানাও বসে আছে, ছোট হুজুর, এবং সবাই প্লেট বসে বসে আছে, কখন খাবো কখন খাবো এটা খাওয়ার জন্য। টুপিওয়ালা দেখছি দুইটা আছে, সমস্যা নাই, এক একটা করে দুইটা টুপিওয়ালা আছে এবং তারা সুন্দরভাবে এটা বাটি ধরে সুন্দরভাবে বসে আছে, শান্ত ছেলেপেলে। ওয়াও, খুবই শান্ত সুন্দরভাবে সব বসে আছে। আশা করি এরা ভবিষ্যতে উজ্জ্বল করতে পারবে, এই কামনা রইল। এবং সুন্দরভাবে দেখেন কি সুন্দরভাবে বসে আছে। ওয়াও, মাথায় নষ্ট করার সব ছেলেপেলে। এই দেখেন এটির আবার সেই হাত ভাঙা, এই দেখেন এটার হাত ভাঙা, খেলা করতে যাইয়ে হাত ভেঙে গেছে। এবং সুন্দরভাবে আমি আস্তে আস্তে দিয়ে সব কটাকে শেষ প্রায় করে ফেললাম। তাই এটা দেখেন কিভাবে সুন্দরভাবে প্লেট উঁচু করে ধরেছে যাতে কারোর সমস্যা বা পড়ে না যায়, খুবই সজাগ। এই দেখেন সুন্দরভাবে সব ছেলেপেলে বসে আছে এবং খাওয়া দাওয়া করছে। আমি তার দেখাশোনা করছি এবং তারা সুন্দরভাবে চারিদিকে বসে আছে। ওয়াও, মাথায় নষ্ট করা সেই ছেলেপেলে খাওয়া দাওয়ার আইটেম করছে। ওয়াও, সেই লাগছে আমাদের সেই ছেলেপেলে কিভাবে চারিদিকে। ওয়াও, এই দেখেন আমাদের ছেলেপেলে সব চারিদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এবং এখন সব পানি খাওয়ার জন্য সবাই হইচই করছে, পানি খাও, পানি দাও, পানি দাও, তাই বলে সবাই হইচই করছে। আমি বলছি সবাই শান্ত সুষ্ঠুভাবে বসো, আমি পানি এক এক করে দিচ্ছি ছেলেপেলে কিন্তু এই দেখেন আবার কালো মাথায় টুপি দেওয়া আরেকজনা, মোট তিনজনা রয়েছে আমাদের এই টিমে। সুন্দরভাবে তারা সেই খাওয়া দাওয়া করে শেষ করে দিল। ওয়াও, মাথায় নষ্ট করা। এই সেই পানি খাইতে খাইতে সবাইকে বললাম সবাই কলে পড়ে যাও, সবাই হইচই করে সব ওঠা শুরু করলো এবং এক এক করে সে খাওয়া দাওয়াতে চলে গেল।